মা হবার পর জীবনটা আর আগের মতো নেই, সব কিছু বদলে গেছে। আর এটাই তো হওয়া স্বাভাবিক। আগেকার দিনের মানুষেরা বলতো মেয়েরা হচ্ছে জলের মতো, যে পাত্রে রাখবে সেই পাত্রের আকারই ধারণ করবে। তবে আধুনিক সমাজে সেই সংজ্ঞাটা কিন্তু বদলেছে। মেয়েরা আর শুধু ঘরের কাজে আটকে নেই, তারা ঘর, বাইর, সন্তান, সংসার সব কিছু একসঙ্গে সামলাচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আজকের ব্লগে আমি আমার ছোট্ট পুচকুকে নিয়ে, মাত্র এক মাসের পুচকুকে নিয়ে কিভাবে সারাটা দিন মায়ের কাছে কাটাচ্ছি তোমাদেরকে সেটাই দেখাবো। চলো, আমার সি সেকশন ডেলিভারি হয়েছে, মাত্র এক মাস হয়েছে, আর তার মধ্যেই কিন্তু জীবনে অনেক পরিবর্তন এসেছে, বদল এসেছে, অনেক কিছু প্রতিদিন নতুন নতুন করে শিখছি। মা হতে গেলে তো প্রতিদিন অনেক কিছু শিখতে হয়, জানতে হয়, প্রতিদিন অনেক ভুল করি, সেখান থেকেই জানতে পারছি। দেখো, আজকে সকালটাই শুরু করলাম বেডশিট চেঞ্জ করা দিয়ে। তো এখন যেহেতু ছোট বাচ্চা ঘরে রয়েছে, ঘন ঘন কিন্তু বিছানা চাদরটা পাল্টে ফেলা উচিত। পরিষ্কার জায়গায় থাকলে ওদেরও মনটা ফ্রেশ থাকবে, তাই জন্য সুন্দর একটা চাদর পেতে নিলাম। সাদা মানেই কিন্তু একটা স্বচ্ছতার প্রতীক বলতো, সাদার কিন্তু কোনো তুলনা হয় না। এই যে সাদা চাদরটা পাতলাম, এত সুন্দর লাগছে দেখতে, কি আর বলবো। তোমরা জানিও তো এই বিছানা চাদরটা কেমন লাগছে। তারপর বিছানা চাদরটা পেতে নিয়ে পুচকুর বালিশ, কাঁথা, কম্বল যেগুলোতেও ঘুমায় প্রত্যেকটা জিনিস রোদ্রে দিয়ে দিলাম। কারণ এখন যেহেতু ঠান্ডা রয়েছে আর বাচ্চা তো তো রাত্রেবেলা বিছানায় ঘুমোতেই চায় না, একদম কোল ঠাসা হয়ে গেছে। সেই কারণে এগুলো একটু রোদে দেওয়া আর কি, যাতে করে সেই কোলের গরমটা ওরা বোধ করে। প্রথমে তো বালিশ কাঁথা কম্বলগুলো দিলাম, আর তারপর এখন ও যে গায়ে দেয় সেই ব্ল্যাঙ্কেটগুলো রৌদ্রবেলা দিয়ে দিলাম। দিয়ে আমি ঘরটা পরিষ্কার করে গুছিয়ে নিলাম। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, সুন্দর করে ঘরটা কিন্তু গুছিয়ে নিয়েছি। আর এই যে বাস্কেটটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে কিন্তু ওর যাবতীয় পরার জামা কাপড় এগুলো রয়েছে। ছোটো বাচ্চা ঘরে থাকলে তো প্রচুর জিনিসের প্রয়োজন হয় রাখার, আর আমাদের ঘরটা যেহেতু ছোট্ট তাই জন্য কিন্তু ছড়িয়ে ছিটিয়ে থাকলে দেখতে বাজে লাগে, সেই কারণে অল্প জায়গার মধ্যেই গুছিয়ে রাখি সুন্দরভাবে। আর এদিকে দেখো আমার সোনা বাবা কিন্তু ঘুমিয়েও গেছে তার দিম্মার কোলে। মা ওকে আস্তে আস্তে এসে শুয়ে দিয়েছে, আর এই সুযোগে আমি এই ক্যাবিনেটটা গুছিয়ে নিচ্ছি। এই ক্যাবিনেটটার মধ্যেই পুচকুর যাবতীয় জামা কাপড়, কাঁথা সমস্ত কিছু গুছিয়ে রাখা হয়, কিন্তু প্রতিদিন যেহেতু নেওয়া হয় আর প্রতিদিনই সেটা অগোছালো হয়ে থাকে, আর যেটা দরকারের সময় খুঁজতে চাই সেটা আর পাই না। সেই কারণে এখন আর একবার সুন্দর করে এটা গুছিয়ে নিচ্ছি। একদিকে ওর জামাগুলো রাখছি, একদিকে ওর প্যান্টগুলো রাখছি। দেখো আমি এই ক্যাবিনেটটা গুছাচ্ছি ঠিকই, কিন্তু মনটা কিন্তু পড়ে আছে আমার বেদের দিকেই। কারণ ও তো বেশিক্ষণ অত ঘুমোয় না, সেই কারণে আবার কান্না করে উঠলো নাকি, কিংবা এমনি তো খালি খালি বিছানায় শুয়ে দিয়েছি, মশা টশা কামড়াচ্ছে কি না, সেই কারণে কিন্তু আমি বারবার ওর দিকেই খেয়াল রাখছিলাম।
তো যাই হোক, সুন্দর করে ক্যাবিনেটটা গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু মা আজকে অনেক দিন পর যাবে বাজারে, কারণ সবজি বাজার করতে হবে। আর বাড়ির ওপর থেকে সবজিওয়ালা আসে জানো তো, কিন্তু ওখান থেকে নিয়ে না ঠিক দরদাম করেও পোষায় না, আর মনের মতো সবজিও পাওয়া যায় না। সেই কারণেই সকাল সকাল বাজার যাবে জন্য আজকে আর আমরা ব্রেকফাস্টটা কিন্তু শুধুমাত্র চা আর বিস্কুট দিয়েই কাটিয়ে দেবো খেয়ে, তারপরে একবারে দুপুরের রান্নাটা হবে। আজকে নিরামিষ রান্না হবে, আলুর দম। সেই কারণে মা আলুগুলোকে প্রেসারে সিটি দিতে বসিয়ে দিয়েছে। মা বলছে যে বাজারের থেকে এসে আমি আলুর দমটা রান্না করব। আর এদিকে দেখো আমিও দেখলাম যে ডাইপারটাও কিন্তু চেঞ্জ করতে মানে শেষ হয়ে গেছে আর কি, ডাইপার আবার কিনতে হবে। এখন তো শীতকাল, আর শীতকালে যেহেতু কাঁথার মধ্যে রাখলে বারবার ভিজে গেলে ওদের ঠান্ডা লেগে যেতে পারে, সেই কারণে কিন্তু মোস্ট অফ the time okay আমি ডাইপারই রাখি। আর হ্যাঁ, কোনো প্রবলেম হয় না, কারণ ওকে ডাইপার ফ্রি টাইমও আমি দিই, আবার ডাইপারের র্যাশ ক্রিমও ইউজ করানো হয়, সেই কারণে কিন্তু ওর কোনো রকম সমস্যা হয় না। এই দেখো তোমাদেরকে যে এখন প্যাকেটটা দেখালাম, এই ডাইপারটাই ও এখন ইউজ করছে। আর এই যে ব্রেস্ট মিল্ক পাম্প, এইটা আমার ভীষণ এত কাজে লেগেছে তোমাদের আর কি বলবো, সেই কারণে দেখালাম তোমাদের। আর এই যে তোমাদেরকে বললাম আজকে ব্রেকফাস্টে কিন্তু আমরা চা বিস্কিট দিয়ে কাটিয়ে দিয়েছি। আর এদিকে ফিডারটা কিন্তু গরম জলে মা এদিকে ধুতেও দিয়েছিল, তার সাথে রয়েছে প্যাসিফায়ারটাও। এগুলো তো প্রতিদিন গরম জলে ধুতেই হবে, তোমরা জানোই। আর এদিকে দেখো তোমাদেরকে দেখিয়ে নিলাম ক্যাবিনেটটা কত সুন্দর করে গুছিয়েছি, দেখেছো? ওপরের দিকে ওর সমস্ত পরার জামা কাপড়, টুপি, প্যান্ট এগুলো রয়েছে। সেকেন্ডটাতে রয়েছে ওর কাঁথা কম্বল, আর নিচেও তাই রয়েছে কিছু কিছু জিনিস। এই দেখো এবার চলে এসেছি রান্নাঘরে। আজকে দেখলাম বাবু কিন্তু খাওয়া দাওয়া করে ঘুমিয়েছেন। তো আমি তো ক্যাবিনেটটা গোছাতে গোছাতে উঠে পড়েছিল, তারপরে ওকে আবার খাইয়েছি, খাইয়ে কিন্তু বার্পিং করিয়ে আবার ওকে ঘুম পাড়িয়েছি। তো দেখলাম বেশ একটু ভালোভাবে ঘুমোচ্ছে, তাহলে আমি একটা কাজ করি, রান্নাঘরে ঢুকে না হয় রান্নাটা করতে শুরু করে দিই, তাহলে অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে যে বললাম আলুর দমটা রান্না করবো, আলুর দমের খোসাগুলো মানে আলুর খোসাগুলো ছাড়িয়ে নিতে অনেকটা সময় লেগেছে। বসে বসে আলুর খোসাগুলো ছাড়ালাম, তারপরে দেখো একদম হালকা তেল মশলা দিয়ে আজকে আলুর দমটা রান্না করব। প্রথমে একটু গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিয়েছি, আর আলুগুলোকে একটু ভেজে নিয়ে দেখো এখানে যে মশলা কী কী দিয়েছি তোমরা দেখতেই পেলে। তো এই মশলাটুকু দিয়েই কিন্তু আলুর দমটা রান্না হবে। এদিকে ভাত বসিয়ে দেবো, মার মাও চলে আসার টাইম হয়ে গেছে, মা আসলে আবার ওকে নিয়ে বসাবে স্নান করতে। তো বাবুকে স্নান করাতে গেলে তো প্রায় এক ঘন্টা সময় লাগে, সেই কারণে ভাবলাম যে রান্না করতেও অনেকটা দেরি হয়ে যাবে, সেই কারণে রান্নাটা কিন্তু বসিয়ে দিলাম। তো বাবু যদি উঠে থাকতো, জেগে থাকতো, কান্না করতো, তাহলে কিন্তু এটা কখনোই করতে পারতাম না। আজকে বাবু ঘুমিয়ে রয়েছে, সেই কারণে কিন্তু এই সময়টা আমি পেলাম। এদিকে দেখো আলুর দমটা কষানো হয়ে গেছে, তারপরে আমি জল ঢেলে দিলাম, আর ওদিকে ভাতের হাঁড়ির জন্য গ্যাসটাও আমি জ্বালিয়ে দিলাম। ভাতটাও হতে থাকবে আর এদিকে আলুর দমটা হয়ে যাবে, আমরা কিন্তু গরম গরম একদম খাবারটা খেয়ে নিতে পারবো। তার মধ্যে কোনো দেখো ফ্রিজটা খুলেছিলাম গোছানোর জন্য, তারপরে দেখছি ফ্রিজের মধ্যে কতগুলো ফল রয়েছে, যেগুলো কিছু কিছু নষ্ট হয়ে যাচ্ছে, তো সেই কারণে ফলগুলো সমস্তটা বের করে নিয়েছি আর এখন কেটে নিচ্ছি। তো এখন তো আমার ফলটা খাওয়াও উচিত প্রতিদিনের মতন, মা আমাকে কেটে দেয়। তো আজকে যেহেতু মা বাজারে গেছে, আমি ভাবলাম যে আজকে ফলটা আমি কেটে নিই, দিয়ে খেয়ে নিই, কারণ আজকে ব্রেকফাস্টও করিনি আর একটু খিদে খিদেও লেগে গেছে।
তো এদিকে তরমুজ একটুখানি রয়েছে, তো তরমুজটা আমি এখন খাবো না, কারণ তরমুজ খেলে শুনেছি যে বাবুর ঠান্ডা লেগে যাবে, সেই কারণে কেটে রাখবো, ওটা মা খেয়ে নেবে। আর এদিকে শসা, পেয়ারা, কমলা লেবু ছিল কিছু কিছু, ওগুলো বাদ দিয়ে যেটুকু বেরিয়েছে সেগুলো একদম সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। তো এখন কিন্তু এই ফলগুলো খেয়ে নেব। তোমরা যারা যারা ফেসবুক থেকে আমার ব্লগটা দেখছো তাদের প্রতি আমার অসংখ্য ভালোবাসা। তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, যার জন্য কিন্তু আমি এই ভিডিও বানানোর উৎসাহ প্রতিদিন পাই। আর যারা যারা আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখছো তারা কিন্তু আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা কিন্তু এরকম সুন্দর সুন্দর ভিডিও প্রতিদিন পাবে, চেষ্টা করব দেওয়ার। আর এদিকে দেখো রান্না তো হয়েই গেল, এবার দেখো এদিকে ভাতটাও ফুটে গেছে। আর এই দেখো আলুর দমের কিন্তু ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখেছো? আমি কিন্তু একদম হালকা পাতলা বললাম যেরকম সেরকমই নামিয়েছি, কারণ এখন তো রিচ খাবার খেলেও বাবুর গ্যাস হয়ে যাবে, পেটে ব্যথা করবে, সেই কারণে রিচ খাবারটা ঠিকমতো খেতে পারছি না। তারপরে দেখো এই যে আলুর দমটা এখন নামিয়ে দিলাম, ব্যাস এই আজকের আমাদের রান্না কিন্তু ভাত, আলুর দম আর তার সাথে মা দিয়েছিল উচ্ছে সিদ্ধ। তো মা এসে উচ্ছে সিদ্ধটা করে নিয়েছিল। তো এই দিয়ে কিন্তু আমরা দুপুরবেলা খাবারটা খেয়ে নেবো। আর তার মধ্যে করে মা চলে এসেছে বাজার থেকে। তো মা বাজার করে আজকে শীতের সবজি প্রচুর কিছু বাজার করে নিয়ে এসেছে, সেটার আমার ভিডিওতে তোলা হয়নি, কিন্তু তোমাদেরকে এখন দেখাচ্ছি। এই দেখো ফ্রিজ খুলে আমি সবজিগুলো সব গুছাতে বসে পড়েছি, কারণ কি মা ওদিকে বসেছে বেদকে স্নান করাতে। তো স্নানের আগে ওকে তেল মালিশ করানো হবে, সেই কারণে ওকে দিয়ে তেল মালিশ করছে, আর অনেকটাই সময় লাগবে, সেই কারণে আমি ফ্রিজটা এখন ভালো করে সবজিগুলো সব ঢুকিয়ে নিচ্ছি। ফ্রিজটা যেহেতু ছোট, সবজিগুলো অনেকটা ঢোকাতে সমস্যা হয়, তাই আলাদা আলাদা প্যাকেট করে এভাবে রাখছি। দেখো শীতের সবজির মধ্যে কিন্তু প্রচুর কিছু এসেছিলো, সজনের ডাঁটা, মিষ্টি কুমড়ো, ক্যাপসিকাম, ব্রকলি, লাউ, সিম, বেগুন, বিট, গাজর, মা কিন্তু অনেক কিছুই বাজার করে আজকে এনেছে। ও তার সাথে ছিল কাঁচা লঙ্কা, টমেটো, এই সমস্ত। তারপরে দেখো এই যে এবার চলে আসলাম ঘরে, মা কিন্তু ওকে তাই তেল মালিশ করে দিচ্ছে, আর আমি ওর স্নানের জন্য যা যা লাগবে সমস্ত কিছু এখন মায়ের হাতের কাছে গুছিয়ে দিচ্ছি। কারণ স্নান করার সময় কিন্তু বাবু অনেক কান্নাকাটি করে, কারণ ওর খুব ঠান্ডা লাগে, কিন্তু স্নান করার পর কিন্তু বাচ্চারা আরাম পায়। তো আমার তো মনে হয় ঠান্ডা হোক বা যেরকমই ওয়েদার হোক না কেন, বাচ্চাদের প্রতিদিন স্নান করানো উচিত, তাতে কিন্তু ওদের শরীরটা ভীষণ ফ্রেশ ফিল করতে পারে ওরা। দেখো এদিকে কিন্তু আমি ওর যা যা লোশন, ক্রিম এগুলো লাগবে, ওষুধ যেগুলো স্নানের পরে লাগবে সমস্তটা গুছিয়ে নিয়েছি। আর এখন যেহেতু শীতকাল, ওকে লেয়ারে লেয়ারে জামা কাপড় পরাই, সেই কারণে কিন্তু তিনটে সেট জামাও আমি বের করে নিয়েছি। একটা মোটা জামা আমি কখনোই ওকে পরিয়ে রাখি না। তারপরে দেখো এদিকে মার তো ওকে স্নান করানো হয়ে গেছে, দিয়ে ওকে আমি একটু খাইয়ে দিয়েছি। মা এখন ওকে নিয়ে বসে রয়েছে, আর আমি এদিকে চলে গেলাম স্নান করতে। তো এখন স্নান করতে বেশ অনেকটাই বেলা হয়ে যায়, টাইম আর পাওয়া যায় না, তো ঝট করে গিয়েছি আর পট করে স্নান করেও বেরিয়ে পড়লাম। তো স্নান করে বেরিয়ে এখন একটুখানি মাথাটা আঁচড়ে নিচ্ছি, চুলটা বেঁধে নিচ্ছি। তারপরে দেখো এখন হচ্ছে সিঁদুরটাও পরে নিচ্ছি। তো এখন কিন্তু দুপুর দুটো বেজে গেছে আর পেয়ে গেছে প্রচণ্ড খিদে। যেহেতু ওই যে বললাম আজকে ব্রেকফাস্টটা করিনি, সেই কারণে কিন্তু আরও তাড়াহুড়ো করে করছি আর কি।
এখন না বেশ কিছুদিন ধরে ঠান্ডাটা অনেকটা কমে গেছে আগের থেকে, সেই কারণে কিন্তু কষ্টটাও খুব কম হচ্ছে। যদি এরকম ঠান্ডাটা কম থাকে না, দেখবে শীতকালে কিন্তু কাজ করতেও কষ্ট হয় না, আবার ভালোও লাগে। পচা গরমের থেকে কিন্তু এইরকম ঠান্ডাটা বেশ ভালো। কিন্তু পৌষ মাসে যে শীত পড়েছিল আর রোদ উঠছিল না, ভীষণই কষ্ট হয়ে যাচ্ছিল। তারপরে দেখো এখন আমি বাইরে চলে এসেছি। এখন বাইরে এসে স্নানের জামা কাপড়গুলো মেলে দেবো, আর পুচকুর যে কয়েকটা ন্যাকড়া কাঁথা এগুলো সব মা ধুয়ে ধুয়ে মেলে রেখেছে, সেগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি। জানো তো, আমাকে একজন বন্ধু কমেন্ট করেছে যে আমার প্রেগনেন্সিতে যে গ্যাসের সমস্যা হতো তার জন্য কি কি হয়েছিল। তো আমি তো তার জন্য বলেছি যে আমি কিন্তু এই নিয়ে অনেক ভিডিওই আপলোড করে দিয়েছি, তবুও সে আমাকে পার্সোনালি মেসেঞ্জারেও মেসেজ করে জানতে চেয়েছে। এখন আমি তো তার পক্ষে সম্ভব নয় অত বড় রিপ্লাই করা বা কমেন্ট করা, সেই কারণে তোমার জন্য আর একবার বলে দিচ্ছি। দেখো, প্রেগনেন্সিতে আমি যখন চার পাঁচ মাস প্রথম ছিল, আমার প্রচণ্ড অ্যাসিডিটির সমস্যা ছিল। এত সমস্যা ছিল যে আমি কিন্তু সকালবেলা একবার খাবারটা খেতেই ভীষণ কষ্ট হতো। একবার যদি খাবার খেতাম সারাদিন পেট ফোলা থাকতো, অস্বস্তি থাকতো, আমি আর সারাদিনে কোনো খাবারটাই খেতে পারতাম না। শুধুমাত্র একটু শুকনো মুড়ি খেয়ে হয়তো থাকতাম, তাতে করে আমি যখন প্রেগনেন্সির পাঁচ মাস পরে তখনও যখন আমার এই সমস্যাটা কমছিল না, তখন কিন্তু আমি আলাদা করে আরেকজন ডক্টরকেও দেখিয়েছিলাম। আর ডক্টরকে দেখানোতে উনি আমাকে আবার কিছু রিপোর্টও দিয়েছিলেন করতে, কিছু ওষুধও দিয়েছিলেন। তবে উনিও জানিয়েছিলেন যে এই সময় তো এটা নর্মাল হতেই পারে, অনেকের ক্ষেত্রে সেটা তিন মাসে কমে যায়, আবার অনেকের ক্ষেত্রে কিন্তু এটা লং টার্ম অবধি চলতেই পারে। তবে ভগবানের আশীর্বাদে আমার কিন্তু ছয় মাস থেকেই সমস্যাটা কমে গেছে। আমি অবশ্য ওই ডাক্তারের দেওয়া হজমের ওষুধ বলো বা খেয়েছিলাম, কিন্তু উনি আমাকে কোনো গ্যাসের ওষুধ দেননি। আর আমি যে গাইনোকোলজিস্ট দেখাতাম উনিও আমাকে কোনো রকম গ্যাসের ওষুধ কিন্তু সাজেস্ট করেননি। হ্যাঁ, কনস্টিপেশনের জন্য কিন্তু আমি ওষুধ খেতাম, তো তোমার জন্য কিন্তু আমি এটা জানিয়ে দিলাম। তো তারপরে দেখো দেখিয়ে দিলাম যে বাবু কিন্তু দুপুরবেলা ঘুমিয়ে পড়েছে, আর এখন আমরা দুজন মিলে মা মেয়েতে খেতে বসে পড়েছি দুপুরের খাবার। এই যে তোমাদের বললাম গরম গরম ভাত, আর তার সাথে নিয়েছি এখানে উচ্ছে সেদ্ধ। তো তাহলে চলো আমরা আমাদের দুপুরের খাবারটা খেতে থাকি, আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। তোমরা যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক করে পাশে থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার পরবর্তী কোনো ব্লগে। Tata, bye.